করতে হবে। যারা লোহা, পিতল, তামা এই সমস্ত আংটি পরে নামাজ আদায় করে তাদের নামাজ মাকরুহ তাহরিমি, পুনরায় নামাজ আদায় করা ওয়াজিব। আমি বারবার বলেছি এখানে এর আগেও যে এই সমস্ত আংটি ব্যবহার করবেন না। যদি চান পুরুষরা তো একটি চাঁদির আংটি যেটা 4 গ্রাম 665 মিলিগ্রামের কম, একটি শুধুমাত্র জায়েজ আছে। হ্যাঁ, মহিলারা, মা বোনেরা সোনা চাঁদি যত ব্যবহার করতে চায় পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু সোনা চাঁদি যখন আপনার কাছে থাকবে তো আপনাকে যাকাত দিতে হবে। কি দিতে হবে? যাকাত। অনেকেই বলে যে যেগুলো পরিধান করে আছি ওগুলোর যাকাত লাগবে না, অনেকেই এই ধারণা রাখে, কিন্তু না, যেই গহনাগুলো আপনি পরিধান করেন, চাঁদির হোক বা সোনার, যদি দুটো মিলিয়ে 52.5 তোলা চাঁদি আপনি ক্রয় করতে পারেন তো যাকাত দিতে হবে। ব্যবহারের সোনা চাঁদি বলা যাবে না, ওটারও যাকাত দিতে হবে। এই জন্য সোনা চাঁদির অলংকার পরা তো জায়েজ আছে মামুনদের জন্য, কিন্তু প্রত্যেক বছর এর যাকাত দিতে হবে যদি নেশাব পর্যন্ত পৌঁছে যায়। নেশাব মানে কি? আপনার কি বলে 52.5 তোলা চাঁদি যদি আপনি ক্রয় করতে পারেন, সোনা চাঁদি দুটো বিক্রি করে, কারো কাছে একটু সোনা আছে আর একটু চাঁদি আছে, দুটো যদি আপনি মার্কেটে বিক্রি করে দেন তো 52.5 তোলা চাঁদি আপনি ক্রয় করতে পারবেন, প্রায় 50,000 টাকা, প্রায় 50,000। আপনার কাছে সোনা চাঁদি এতটুকু আছে, একটু একটু করে যদি 50,000 টাকা হয়ে যায় দাম, তো আপনার উপরে যাকাত ওয়াজিব, আপনাকে যাকাত দিতে হবে। অনেক বোন আছে, অনেক মা আছে তারা এই যাকাত দেন। 3-4 ভরি সোনা আছে, 5-7 ভরি আপনার কি বলে যে চাঁদি আছে, আর যাকাত দেয় না। তো কোরআনের মধ্যে বলা হয়েছে যে যাদের উপরে যাকাত ওয়াজিব অথচ যাকাত দেয় না, তারা জাহান্নামে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে, জাহান্নামে যাওয়ার প্রস্তুতি। এজন্য সোনা চাঁদি অবশ্যই পরেন, গহনা কিন্তু প্রত্যেক বছর নেশাব পরিমাণ হয়ে গেলে যাকাত দিতে হবে।